মোবাইল ইন্টারনেটের ভার্চুয়াল দুনিয়া থেকে বেরিয়ে এসে বর্তমান প্রজন্মকে খেলায় মাঠমুখী করতে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে জঙ্গিপুর প্রিমিয়াম লিগ জেপিএল। এই ফুটবল টুর্নামেন্টের মধ্য দিয়ে নতুন প্রজন্মের তরুণদের মাঠের প্রতি ভালোবাসা তৈরির প্রচেষ্টা করা হচ্ছে বলে দাবি আয়োজকদের। বুধবার ফুটবল টুর্নামেন্ট দেখতে এই দিন উপচে পড়ে ভিড় লক্ষ্য করা যায় রঘুনাথগঞ্জের জোতকমল স্পোর্টিং ফুটবল মাঠে। এদিন লালগোলা বনাম ইউপিএস ভার্জিন প্লাস্টিক মুখোমুখি হয়। লালগোলাকে পাঁচ শূন্য গোলে জয়ী ইউপিএস ভার্জিন প্লাস্টিক অর্থাৎ নবাব ফ্যান ক্লাব। এই ফুটবল টুর্নামেন্ট জাতীয় সঙ্গীতের মাধ্যমে খেলার শুভ সূচনা হয়। খেলার দর্শকদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। নবাব হোসেন ফ্যান ক্লাবের কর্ণধার নবাব হোসেন বলেন, গ্রাম বাংলা থেকে ফুটবল আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে, তাই ছেলেদের যাতে মাঠে আনা যায় সেটা আসল উদ্দেশ্য। বর্তমানে মোবাইল গেমের ওপর সীমাবদ্ধ হয়ে যাচ্ছে বর্তমান যুব সমাজ, তাই ছেলেদেরকে ফুটবলের ওপর উদ্বুদ্ধ করতেই এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, StvNews, সময়ের সাথে সত্যের সন্ধানে।
প্রথমেই আহ, সমস্ত দর্শকদের আমরা আহ্বান করি, আপনারা আসুন, সুস্থভাবে মাঠে খেলা দেখুন এবং খেলার যে একটা আনন্দ সেটা আপনারা উপভোগ করুন। আর তার পাশাপাশি জেপিএল এর যারা কর্মকর্তা রয়েছেন তার তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর একটা প্ল্যাটফর্ম আমাদের জঙ্গিপুরের বুকে গড়ে তোলার জন্য।
বলছি, যারা মাঠের দায়িত্ব দর্শক আছে, এত দর্শক মাঠে কেন? একটু মাঠ থেকে উঠে দাও, এত লোক থাকলে হয়
আর আমাদের জুনিয়র সেকেন্ডারি এবং সম্মতিনগর অঞ্চলের পক্ষ থেকে মাননীয় উমরপুর পাবলিক স্কুলের চেয়ারম্যান মহাশয় জনাব নওয়াব হোসেনকে অসংখ্য ধন্যবাদ।
ভাই? যারা অতিরিক্ত দর্শক আছো, জার্সি পরে যেগুলো আছো, তোমরা চলে এসো, মাঠে বাইরে চলে এসো। হাইকুন, তুমি তোমার ফ্যান্সগুলোকে মাঠে বাইরে করে দাও, মাঠে বাইরে করে দাও, মাঠে একটা দর্শক থাকবে না।
উনি যেন টিমটা কিনে সত্যি খুব জুনিয়র সেকেন্ডারি ছেলেদের যেভাবে সুযোগ করে দিচ্ছেন, তাতে তিনাকে যতই আমরা আহ, ধন্যবাদ দিই না কেন ততই যেন মনে হচ্ছে কম।
মাঠে এত দর্শক থাকা যাবে না, আমি বারবার ঘোষণা দিচ্ছি, মাঠ ছেড়ে দেবেন,
তো অসংখ্য ধন্যবাদ আমাদের ক্লাবের পক্ষ থেকে এবং আমাদের সমস্ত দর্শকদের পক্ষ থেকে।
একটা নির্দিষ্ট জায়গায় চলে যান। চলে আসো দর্শক সব চলে আসো। দর্শক কে বলছি,
প্রথমে বলি, বাঙালির প্রিয় খাবার মাছ ভাত, বাঙালির প্রিয় খেলা হচ্ছে ফুটবল। ফুটবল মানে হচ্ছে মজা, ফুটবল মানে হচ্ছে আনন্দ। তো শিক্ষা, শিক্ষার পাশাপাশি খেলাধুলা, কারণ খেলাধুলা হচ্ছে একটা শিক্ষার অঙ্গ। আমি চাই শুধু আমাদের স্কুল নয়, উমরপুর পাবলিক স্কুল নয়, সমস্ত স্কুলেই যে পড়াশোনার পাশাপাশি একটা খেলার যে আয়োজন এবং আহ, ছেলেদের যে একটা আহ, বা আহ, কিভাবে ওদের মানসিক বা চারিত্রিক যেটা আমরা বিকাশ গড়ে তুলি, সেটা কিন্তু খেলাধুলার মাধ্যমে কিন্তু হয়তো আমরা গড়ে তুলতে পারি। কারণ পুঁথিগত বিদ্যা ছাড়াও আমরা ওদেরকে খেলাধুলার মাধ্যমে কিন্তু অনেক কিছুই করতে পারি।
আজকে আপনাদের দল
আহ, অসম্ভব ভালো লাগছে। আমি তো পরপর তিন দিনই এসেছি, আমাদের ম্যাচ ছিল না, আজকে আমাদের প্রথম ম্যাচ।
জহির মাস্টারকে অনুরোধ করছি, তুমি তোমার প্লেয়ার নিয়ে মাঠে এসো।
তবু অসংখ্য দর্শক রয়েছে। আমাদের পক্ষ থেকে দর্শককে আবারও ধন্যবাদ জানাই এবং আহ, উপভোগ করুক। আশা করি আমাদের প্লেয়াররা যে রয়েছেন ওনারা ভালো একটা পারফর্ম করবে, এই আমরা আশাবাদী। তো আশা করি আহ, আজকে ভালো একটা ফাইট হবে, খেলা হবে এবং দর্শকরা আজকে আরও বেশি মজা পাবে।
কতটা আশা?
আহ, আমরা আহ, আজকে উইনিং টিমের মধ্যে আমাদের টিম রয়েছে।
আমি
এখন খেলাধুলা এখন ডিপেন্ড করছে এখন ওপরওয়ালার হাতে।
ভার্জিন প্লাস্টিকের কর্ণধার বিশিষ্ট
তো আমাদের ওয়েল আছে আর কি একদম।
নবাব হোসেন সাহেবকে স্বাগত জানাচ্ছি।
আমার নাম হাইকুল রহমান, উমরপুর পাবলিক স্কুলের প্রেসিডেন্ট এবং এই জেপিএল খেলা গিরিয়া সম্মতিনগর এবং সেকেন্দ্রা যে রয়েছে তার টিম ম্যানেজার।
আপনি মূল মঞ্চে আপনার আসন অলঙ্কৃত করবেন। আমাদের যারা টিম আছেন, আপনাদের সকলকে বলছি, আপনারা মূল মঞ্চে থাকবেন।
অবশ্যই নবাব হোসেন আমাদের আহ, যে স- জ- সমাজের জন্য যে আহ, অনেক করে এবং তারা আহ, তার সাথে সাথে আমাদের আহ, যে এই জেপিএলে যে খেলা উনি ধরেছেন, আহ, আমরা খুব আশাবাদী যে ওনার খুব ভালো শক্ত ভালো টিম হবে এবং আমাদের জঙ্গিপুরবাসীকে একটা ভালো ফুটবল খেলা উপহার দেবে।
তিনি
না, অবশ্যই welcome. আমরা চাই আহ, যে আহ, সত্যিকারই ওখান করে যে গিরিয়া সেকান্দারায় যে খেলাটা হয় ওনাদের উদ্যোগে, সেটা খুবই খেলা হয়েছে এবং আহ, এখানে যে জেপিএল একটা আমাদের বলা যায় যে এখন পশ্চিমবঙ্গে সাড়া ফেলেছে এই খেলাটা, আহ, সেখানে অংশগ্রহণ করে আহ, আশা করছি উনি ভালো ফল করবেন এবং ওনার যে আশপাশে যেসব আহ, ক্রীড়া প্রতিভাগুলো আছে সেগুলা উৎসাহিত হবে, তাতে আমাদের সমাজের অনেক আগামীতে আহ, কাজে লাগবে।
একটা উনি
না, অবশ্যই আমরা তো গত চার চার বছর থেকে এটা সিজন ফোর হচ্ছে, আমরা আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাধ্যমেই গোটা পশ্চিমবঙ্গ দেখছে এবং আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি আহ, যে কয়েকদিন আগে দেখতে পারলেন এখান করে আমরা আহ, একটা অস্থায়ী গ্যালারি করেছিলাম, কিন্তু আমাদের আহ, বৃষ্টি প্রচণ্ড দুর্যোগের জন্য সেটা ভেঙে পড়েছে। আহ, এই- এই থেকে আপ- আ- আ- আপনাদেরকে অনুভব করা যায়, আহ, বিগত আমাদের আহ, প্রথম দিনের খেলা আর যে এত দর্শক গ্যালারি ভেঙে পড়লো, সেটা থেকেই আহ, প্রশাসনের আহ, একেবারে সজাগ হয়ে গিয়ে এবং উৎসাহের সহিত এখান করে একটা স্টেডিয়াম করা দরকার।
এখানে যে
সত্যিকারই আমি কিন্তু একটু আগে বললাম যে আমি কিন্তু এর আগে আমরা এই ব্যাপারটা নিয়ে আমরা প্রশাসন এবং আমাদের এখানকার যে নেতারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করেছি এবং আবার আমরা ওনাদের দৃষ্টি আকর্ষণ করছি জানে এই আমাদের স্পোর্টিং মাঠটা নিয়ে আগামীতে জানে স্টেডিয়ামের চিন্তা ভাবনা করে এবং সুব্যবস্থা করে, তাতে আমাদের জঙ্গিপুরবাসী ফুটবল ফুটবল প্রেমিক এবং শরীর স্বাস্থ্য যারা চর্চা করে আমরা সবাই উপকৃত হব। আহ, সত্যিকারই বলতে গেলে আ- আশ্বাস তো আহ, কোনো পলিটিক্যাল ব্যাপার যেনারা করেন এবং প্রশাসন ওনারা তো আশ্বাস দিবেন যে হ্যাঁ হয়ে যাবে, কিন্তু কতদিনে হয় এটাই এখন দেখার আছে। আশা করব তাড়াতাড়ি হবে।
এখান থেকে
মঙ্গল মোহনবাগান আমাদের অনেকগুলো এখন আপনার বলা যায় যে কলকাতাকে আমাদের জঙ্গিপুরের এই জঙ্গিপুর এই স্পোর্টস ওয়েলফেয়ার ট্রাস্টের আহ, কচি কচি বাচ্চা বাচ্চা ছেলেরা যেভাবে কাঁপাচ্ছে, তাতে আশা করি বাংলা তথা নয় আমাদের ভারতবর্ষের একটা সাড়া ফেলবে, এটা আমি আশাবাদী।
এই যে
আহ, না, এটা আমরা কমিটির তরফ থেকে আমরা চাই যে খেলা ভালো হোক। হ্যাঁ, হার জিত তো আছেই, হ্যাঁ জিতার ব্যাপারটা তো খেলে জিততেই হবে।
যে হারলে একজন একজন জিতবে।
তো লেগেই ও হ্যাঁ ওটা তো লেগেই আছে, হতেই পারে ওটা। হ্যাঁ, খেলবে ভালো। ছোট মোহাম্মদ মুক্তার হোসেন।
আপনার নাম?